সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একান্ত সহচর, জাতীয়তাবাদী দলের আপসী নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম উপস্থিত আছেন। আমাদের পথ প্রদর্শক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, গণফোরামের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, আমাদের প্রিয় অভিভাবক ডক্টর সুকমল বড়ুয়া সহ নেতৃবৃন্দ। বক্তব্য দিব না, দু একটি কথা বলবো। আপনারা বুঝতে পেরেছেন আজকের এই কিসের জন্য এই সমাবেশ। আমাদের এই ক্ষুদ্র পরিসরে হলেও বৃহৎ পরিসরে পৌঁছানোর জন্য আমরা এই চার দেওয়ালের ভিতর প্রতিবাদ সভা করছি। আপনারা সবাই জানেন, ঘূর্ণিঝড় যখন আসে তার পূর্বাভাস পাওয়া যায়, বৃষ্টি যখন আসে তার পূর্বাভাস পাওয়া যায়, কিন্তু ভূমিকম্প আসলে কিন্তু কোনো পূর্বাভাস পাওয়া যায় না। হঠাৎ করে ঘটনা ঘটে যায়। পতিত স্বৈরাচার শেখ হাসিনা কখনো কিন্তু বুঝতে পারে নাই যে ভূমিকম্প হতে পারে। সেই পতিত স্বৈরাচারের যারা দোসর, তারা এখনো ঘোরাফেরা করছে, তাদের উচ্চতে অ্যালাইমিং দিতে চায় বীর মুক্তিযোদ্ধার সামনে। আপনারা এখনো পর্যন্ত সংযত হয়ে যান। বিদেশি দোসরদের সাথে কাঁধে কাঁধ মিলে এই ভারতের পশ্চিম বাংলা এবং আগরতলায় বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যারা ভারতের মাটিতে বসে সাম্প্রদায়িক শক্তি বিজেপির সাথে মিশে দেশ বিরোধী কাজ করছেন, তাদের কিন্তু স্বজনরা এই দেশে বসবাস করছে। অ্যালাইনিং দিতে চাই, আর যদি আমার জাতীয় পতাকা অপমান করা হয়, আর যদি এদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, আমরা সেই দোসরদের নির্মূল করার জন্য আমরা রাজপথে নামব। আমি বক্তব্য বেশি দিব না, আমি দু একটি তথ্যবহুল কথা বলতে চাই। বিবিসি যে সংবাদ নিউজ মিডিয়া, অত্যন্ত জনপ্রিয় মিডিয়া, তার একটা প্রতিবেদন আমি দেখেছি। পাঁচই আগস্টের পরে প্রতিবেদনটি বের করেছে তারা। সেখানে তারা বলেছে বান্নটি দেশে দুশো বাহান্নটি জেলায় দুশো পাঁচটি ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে আক্রান্ত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হয়েছে। কিন্তু সেখানে তারা একটা অবজারভেশন দিয়েছে, সেই দুশো পাঁচটি আক্রান্ত বাড়ির লোকজন আওয়ামী লীগের নেতা, তারা সাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়। দুশো পাঁচটি আওয়ামী লীগের নেতার বাড়িতে আক্রান্ত হয়েছে, হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের আওয়ামী নেতার বাড়িতে আক্রমণ হয়েছে। কই ভারত তো সেটা বলছেন না, বলছেন যে হিন্দুর বাড়িতে আক্রমণ হচ্ছে। আমি অমলেন্দু দাস, আমার পরিচয় যখন আমি আমার উপাসনালয় যাই আমি একজন হিন্দুর ছেলে, কিন্তু যখন এই রাজনৈতিক মঞ্চে আমি আসি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তাই আমার পরিচয় আমি বিএনপি করি। আমার উপর আক্রমণ হলে সেটা যদি বলা হয় হিন্দুর উপর আক্রমণ হয়েছে, সেটা আমি গ্রহণ করব না। তেমনি ভাবে আমি পার্শ্ববর্তী দেশ ভারতকে বলবো, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা পতিত স্বৈরাচারের মায়া কান্নায় আপনারা একত্রিত হবেন না, আমরা তাদের সাথে আছি। যারা দেশ গড়ে, দেশের জন্য কথা বলে, আমরা সেই দল করি যে দলের নেতা রণাঙ্গনে মুক্তিযোদ্ধা সরাসরি করেছিল, সেক্টর কমান্ডার বীর বিক্রম বীর প্রতীক জিয়া রহমানের দল আমরা করি। আমরা সশস্ত্র সংগ্রামের মধ্যে স্বাধীনতা যারা অর্জন করেছে সেই দল আমরা করি। আমরা আবু সাইদের রক্ত, চিটাগাংয়ের ওয়াসিমের রক্ত, মাদারীপুরের দীপ্ত দীপ্তদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আমরা দীপ্তদের সেই শপথ নিয়ে, রক্তের শপথ নিয়ে এই দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই শুরু করেছি, জনাব তারেক রহমানের নির্দেশে, নেতৃত্বে আমরা সেই চলমান লড়াইকে আমরা চলমান রেখেছি। তাই আমি বলতে চাই, যারা ভূমিকম্পের কথা মনে করেন না, যারা শুধু টর্নেডোর কথা ভাবেন, যারা মনে করেন না আবারও আমাদের উপর ভূমিকম্পের সবর আসতে পারে, তাদের শেষ স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কিন্তু মীর মদন এবং মোহনলালের বংশধর হয়ে থাকব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে। আমার নেতা জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে রেইনবো নেশন তৈরি করতে হবে। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। ধন্যবাদ। আমরা আগামী দিনে এমনিভাবে চার দেওয়ালের মধ্য থেকে আমরা গত দুদিন আগে রাজপথে মিছিল করেছি, আমাদের মিছিল অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে মিলে আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন জয়চন্দ্র শীল, শুভ ঘোষ, রণিচন্দ্র ঘোষ, অপু বর্মন, অজয় শীল, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা আমরা দেখছি ভারতের দ্বিচারিতা। ভারতের দৃষ্টিতে যারা আওয়ামী লীগ করে হিন্দু, তারাই হিন্দু, আর যারা জাতীয়তাবাদী শক্তির সঙ্গে আছে তাদের দৃষ্টিতে সেই হিন্দুগুলো হিন্দু না। যখন গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায়কে রাজপথে ওই পেটুয়া বাহিনী, আওয়ামী লীগ সরকারের পেটুয়া বাহিনী রাস্তায় পিটায়, তখন ভারতের কিচ্ছু যায় আসে না। কিন্তু যখন একটা আওয়ামী হিন্দুদের গায়ে হাত দেয়, তখন ওদের গাত্রদাহ শুরু হয়। এই দ্বিচারিতা পরিহার করার জন্য পার্শ্ববর্তী দেশকে আমি অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য আমি অনুরোধ করছি জনাব আমিরুল ইসলাম কাগজি ভাইকে, সিনিয়র সাংবাদিক জনাব আমিরুল ইসলাম কাগজি ভাই।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের এই যে দেখছেন একমাত্র স্টেজ আলোকিত করে রাখছেন অর্পণা রানী দাস আছেন আমাদের মাঝে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, অত্যন্ত প্রাজ্ঞ প্রবীণ রাজনীতিবিদ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন গণফোরামের নেতা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী শুধু নন, উনি একজন অত্যন্ত ভালো বক্তা, যার বক্তব্য আমরা এই বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় শুনে অনুপ্রাণিত হয়েছি। তিনি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী আছেন উপস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের অধ্যাপক এবং আমাদের ধর্মীয় গুরু অধ্যাপক সুকোমল বড়ুয়া এবং আমাদের পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ আমি অপুর একটা কথা শুনেই আমি একটু এগিয়ে যাচ্ছি যে আমার বাড়ি হচ্ছে পাইকগাছা। পাইকগাছায় যখন প্রথম জাতীয়তাবাদী দল গঠিত হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যিনি ওই দলটির প্রথম সভাপতি হয়েছিলেন তিনি হচ্ছেন রমাকান্ত বাবু। এটা হচ্ছে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সেই সময়কার আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের অন্যতম সাক্ষী ছিলেন তিনি। এবং এই যে আওয়ামী লীগ মানে হিন্দু লীগ, এটা ঠিক না। আওয়ামী লীগ মানে কিন্তু হিন্দুদের উপরে সবচেয়ে বেশি অত্যাচার, নিপীড়ন, নির্যাতনকারী একটি রাজনৈতিক দল। এটা বিগত দিনেই আমরা দেখে এসেছি। আজকে এখন যে ঘটনাগুলো ঘটছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, এটা সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক ঘটনা। বিগত সতেরো বছর বাংলাদেশের যে সরকার ক্ষমতায় ছিল এবং ভারতের যারা আছে তাদের মধ্যে একটি রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক বন্দোবস্ত। সে রাজনৈতিক বন্দোবস্তটা হচ্ছে এরকম, বাংলাদেশ থেকে তারা সবকিছু নিয়ে যাবে বাংলা ভারত, কিন্তু বিনিময়ে বাংলাদেশকে কিছু দিবে না। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে তারা রেমিটেন্স হিসাবে বছরে দশ বিলিয়ন ডলার নিয়ে যায়। তাদের ছাব্বিশ লক্ষ নাগরিক এখানে অবৈধভাবে বাংলাদেশে কাজ করে থাকে। এর বাইরে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে ট্রেড ডেফিসিট যেটা রয়েছে, আমাদের এখান থেকে তারা চোদ্দ বিলিয়ন ডলারের মাল রপ্তানি করে আর আমরা করি মাত্র দুই বিলিয়ন ডলারের। এই বিষয়গুলো এত তাদেরকে আঘাত করেছে, এই ষোলো বছর পরে এসে যখন এই আওয়ামী লীগ, যে বিগত দিনে আওয়ামী লীগ সরকার ছিল, তাদের বিপরীতে দাঁড়িয়ে যখন অন্তর্বর্তী সরকার এসে এই বিষয়গুলো ধরছে, তখনই তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। মোদির যে ট্রেজারার, যে আদানি, আদানি বাংলাদেশের সঙ্গে যে বিদ্যুৎ চুক্তিটা করেছিল সবচেয়ে অসম চুক্তি এবং বাংলাদেশকে শোষণ করার অন্যতম একটা হাতিয়ার ছিল, সেই চুক্তিটা কিন্তু এখন রিভিউ হচ্ছে, সেটা দেখবেন। এখন বাংলাদেশকে তারা নানাভাবে বাংলাদেশে যা কিছু ঘটছে তার চেয়ে বিপরীতমুখী অন্যরকম প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আপনারা হাজারি গলির কথা তো শুনেছেন যে যখন চিন্ময় প্রভু ব্রহ্মচারী তাকে তার নেতৃত্বে ওখানে অনেক লোকজন ছিল, আমাদের এইখানে বলা হচ্ছে তাদেরকে বাবা বানারস নামে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে যে সেই দিন নাকি পঞ্চাশ জন, ওই রাতে পঞ্চাশ জন হিন্দুকে হত্যা করা হয়েছে। আপনারা শুনেছেন কেউ কোনোদিন? এবং ষাট জন মেয়েকে সেখান থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছে। এই ধরনের তারা প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে। আরেকটা কি করছে, একজন আছেন, আমি আজকেই দেখলাম, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত বক্সি, তিনি তার টুইটার হ্যান্ডেল, যেটা এক্স হ্যান্ডেল এখন আছে, সেইখানে তিনি আমাদের বাংলাদেশের যে ম্যাপটা তৈরি করে দিয়েছেন, একেবারে তেঁতুলিয়া দিনাজপুরের একটা অংশ দিয়ে রাজশাহীর এই পর্যন্ত বলে দিয়েছেন যে এটা হচ্ছে হিন্দু দেশ, হিন্দুদের জন্য একটা আলাদা রাষ্ট্র করে দিতে হবে। কত বড় রাষ্ট্র, মানে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা যে চালাচ্ছে তার অন্যতম উদাহরণ হচ্ছে এই একটি ঘটনা। শুধু এটাই নয়, বাংলাদেশে যে কখনোই দুই একটি যে ঘটনা ঘটে নাই, কিন্তু বাংলাদেশে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা এই পর্যন্ত কিন্তু আমরা দেখি নাই। অথচ ভারতে দুই হাজার দুই সালে আপনারা জানেন যে গুজরাটের কসাই হিসাবে পরিচিত বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সেই ওই সময় তিনি ছিলেন মুখ্যমন্ত্রী, এবং ওই সময় যেভাবে মুসলমানদের উপরে হিন্দুরা অত্যাচার মানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল, প্রায় দুই হাজার মানুষকে তারা সেদিন হত্যা করেছিল। কংগ্রেসের এমপি তিনি হচ্ছেন এহসান জাফরি, তাকে পর্যন্ত তার সপরিবারে সেই বাড়িতে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। একবারও কিন্তু এই যে বিবিসিতে বিভিন্ন সময় নিউজগুলো এসেছে, কখনো কি শুনেছেন আপনারা? এবং এটার ব্যাপারে আদালতে মামলা হয়েছে, সেই মামলা পর্যন্ত গ্রহণ করা হয় নাই। এবং মোদিকে এই জন্য গুজরাটের কসাই হিসাবে আমেরিকাতে তার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছিল। ভারতে যে সমস্ত ঘটনা ঘটে, তারা তো যখন তখন যে কোনো মসজিদের নিচে থেকে মন্দির মানে সৃষ্টি করে থাকে। এখান থেকে আটশো বছর আগে আপনারা অনেকেই জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি যে জায়গায় এসে তিনি প্রথম আস্তানাটা গেড়েছিলেন, সেই জায়গা ছিল ধুধু বালুচর মাঠ, এবং তার পাশেই ছিল একটা পুকুর। আপনারা অনেকেই শুনেছেন হয়তো এই সমস্ত গল্পের মতোই। সেই পুকুরে পানি নিতে যেত বিভিন্ন সম্প্রদায়ের মহিলারা। একদিন যেয়ে দেখে সেই পুকুরে নেই পানি, কিন্তু ওই খাজা মঈনুদ্দিন চিশতি যখন ওখানে আসলেন এবং তিনি বিভিন্ন জায়গায় যখন চলাফেরা করতেন, একসময় দেখা গেল সেই পুকুরে আবার আগের মতো পানি আসছে, সবকিছুই হচ্ছে। এবং সেই তার ওই জায়গায় ধুধু বালুচর যেখানে, সেখানে তারা আবিষ্কার করেছে যে একটা মন্দির, সেই মন্দিরের নাম দিয়েছে তারা নিরাময় মহাদেব, নিরাময় মহাদেব, মহাদেব নিরাময় মন্দির এখানে ছিল। তো মহাদেব তো সবাই জানি যে আমরা তার, তিনি অনেক কিছু নিরাময় করে থাকেন, তাকে অনেকেই অনেক ভক্ত আছেন অনেকেই। তো এইভাবে বিভিন্ন জায়গায় মসজিদ দেখলেই, এই যে তাজমহলের ভিতর থেকেও এখন মসজিদ পাওয়া যায়, ইয়ে মন্দির পাওয়া যাচ্ছে। এইভাবে তারা নানা কারণে ভারতে যে সমস্ত দাঙ্গাগুলো তারা চালায়, বাংলাদেশ কিন্তু সেই হিসাবে ও এই অমলেন্দু দাস অপু কিন্তু বলেছে যে আমরা একটা ফুলের বাগানের মতো, কিন্তু এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই কিন্তু আমরা একত্রে বসবাস করি। এখানে আমরা একে অপরের মানে সুখে দুঃখে যেভাবে এগিয়ে আসি, অন্য কোথাও কিন্তু এইভাবে আসে না। এই জায়গাগুলোতেই কিন্তু দীর্ঘদিন ধরে আমরা রেখে আসছি বলেই ভারতের গাত্রদাহটা কিন্তু ওই জায়গায়, যে কেন বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ এখন এখানে ছত্রিশ কোটি হাত, যে বাংলাদেশকে কখনোই দাবিয়ে রাখা সম্ভব হবে না, এই দেশ একদিনকে এগিয়ে যাবে। বাংলাদেশে পৃথিবীতে এখন ইতিহাসের মানে অর্থনৈতিক হিসাব এখন আর মাথাপিছু হয় না, এখন কিন্তু হয়ে গেছে বর্গ বর্গফুটের মধ্যে, এক বর্গফুটের মধ্যে কি পরিমাণ আমাদের উৎপাদন হয়, সেই উৎপাদনের দিক থেকে কিন্তু এখন বাংলাদেশ এগিয়ে গেছে। এই বাংলাদেশকে যদি তারা দখল করে নিতে পারে, এটা একটি শুধু আজকের কথা না, উনিশশো বাহাত্তর সালের পনেরোই জানুয়ারি শেখ সাহেব একটা ইন্টারভিউ দিয়েছিলেন টাইম ম্যাগাজিনের সঙ্গে, ড্যান কোগিন সেই ইন্টারভিউটা করেছিলেন। তখন ওই সময় বলেছিলেন যে আমরা পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চাই, তা না হলে হিন্দু প্রধান এই ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশকে দখল করে নিতে পারে। এই এই কথাটা কিন্তু তিনি ওই সময় বলে গিয়েছিলেন। এবং তারপর থেকে বিভিন্ন সময় আমরা যদি এই পট পরিবর্তনগুলো না হতো, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাখার ক্ষেত্রে কিন্তু আমাদের অত্যন্ত চিন্তা করতে হতো এবং দুর্বিষহ জীবনের মধ্যে আমাদের ফেলে দিতে পারতো। যে ট্রানজিটগুলো দেওয়া হয়েছে, ভারতকে যে সুবিধাগুলো দেওয়া হয়েছে, শেখ হাসিনা নিজেই বলে থাকেন আমরা ভারতকে যে সুবিধা দিয়েছি, ভারত সারা জীবন কোনো এই সেই প্রতিদান দিতে পারবে না। তো এই ভারতের সঙ্গে, ভারতের জনগণ নয়, ভারতের সরকারের সঙ্গে বাংলাদেশের যে সরকার, আমরা পতিত সরকার যাকে আমরা এখান থেকে উৎখাত করেছি, সেই সরকারের সঙ্গে এই ধরনের একটা সমঝোতা ছিল বলেই, বন্দোবস্ত ছিল বলেই তাকে পাহারা দিয়েছে। কিন্তু সেই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমি শেষ করব একটা কথা দিয়ে। এখান থেকে আড়াই হাজার বছর আগে সক্রেটিস যখন তার বিরুদ্ধে একটি বিতর্কিত মামলায় তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তখন তার এই শিষ্যদের সামনে অনেক কথা বলছিলেন। তো শিষ্যরা তখন ভাবছে যে এমন একজন দার্শনিক, তাকে তো আর আমরা কখনো পাবো না। তখন উনি বললেন যে গুরু, আপনি যদি আরো কিছুদিন বেঁচে থাকেন তাহলে আপনার কাছ থেকে আমরা অনেক উপদেশ পেতে পারি। তো কি করবে? তো বলে যে আমার তো মৃত্যুদণ্ড এসে গেছে। তখন উনি বললেন যে না হবে। শিষ্যরা বলল যে জেল থেকে আমরা নিয়ে যাব। তো বললো যে জেল থেকে যে নিয়ে যাবা তো কিভাবে? তো বলে জেলারকে আমরা যেভাবে বলে নিয়ে যাব। তখন বললো জেলারকে নিয়ে যেতে পারবে, সবকিছুই করতে পারবে, কিন্তু কালকে যখন খবরপত্র আসবে জেল পলাতক সক্রেটিস, সেই জেল পলাতক সক্রেটিস আর দার্শনিক সক্রেটিস কোনটাকে মানুষ গ্রহণ করবে?
এই ছিল সক্রেটিসের মতাদর্শ। আর শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছেন। এখান থেকে একশো বছর পর, দুইশো বছর পর যখন ইতিহাস লেখা হবে, শেখ হাসিনা হবেন পলাতক ফ্যাসিবাদ, এর বাইরে আর কিছু না। সেই পলাতক ফ্যাসিবাদ আর কখনো বাংলাদেশে ফিরবে না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আমিরুল ইসলাম কাগজি ভাইকে তার তথ্যবহুল বক্তব্য প্রদানের জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিষ্ণুপদ কুণ্ডু, মিলন দাস, বাসুদেব হালদার, তাপস কুমার দাস, সুশান্ত কুমার পাল, প্রদীপ বিশ্বাস, বিশ্বজিৎ বিশ্বাস, স্বপন দেবনাথ, সুখদেব দাস, ইন্দ্রজিৎ ঘোষ, কোচি তেওয়ারি, পলাশ দাস, বিশ্বজিৎ দাস, বিপ্লব মহন্ত, বাপ্পি ঘোষ। আরও উপস্থিত আছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সহসভাপতি অজয় দাস। আজকের প্রধান অতিথির নেতৃত্বে উনিশশো একাত্তর সালে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধে এবং মুক্তিযুদ্ধে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমরা বাংলাদেশ হিন্দু বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যদি আর একবার যুদ্ধ করতে হয় তাহলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সকল সদস্যবৃন্দ সমস্ত সম্প্রদায়ের সাথে মিলে আর একবার যুদ্ধ করবে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি সকলকে ধন্যবাদ জানাই। আমি তো একজন শিক্ষক।